একদিকে প্রবল বৃষ্টি, অন্যদিকে ধস। এই পরিস্থিতিতেই রবিবার উত্তরবঙ্গ যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবারই তার কলকাতায় ফেরার কথা রয়েছে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে মঙ্গলবার তিনি যেতে পারেন শ্রীভূমির পুজোর উদ্বোধনে। গত কয়েক বছর দেখা গিয়েছে দেবীপক্ষের সূচনার আগে উত্তর শহরতলির এই ক্লাবের পুজোর উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না বলেই প্রাথমিকভাবে দাবি করলেন এই পুজোর উদ্যোক্তা এবং রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। দোসরা অক্টোবর এবার মহালয়া। কার্যত ওই দিন থেকেই পুজো শুরু হয়ে যাবে কলকাতায়। কারণ দেবীপক্ষের সূচনাতেই কলকাতা এবং রাজ্যের একাধিক পুজোর উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, কিছু পুজোর উদ্বোধন তিনি প্রতিবারের মতন এবারও ভার্চুয়ালি করতে পারেন। তবে শ্রীভূমি ক্লাবের উদ্যোক্তা সুজিত বসু জানিয়েছেন, মঙ্গলবার মণ্ডপে এসেই এই পুজোর উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। পুজোর উদ্বোধনের পাশাপাশি দমকলের কিছু গাড়ির উদ্বোধন করার কথা রয়েছে তাঁর। গত বছরও এই পুজোর উদ্বোধনে এসে ভিড় নিয়ন্ত্রণে কড়া দাওয়াই দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তিনি সাফ জানান, রাস্তা আটকে পুজো করা চলবে না। এবার রাম মন্দিরের থিমে সাজবে শ্রীভূমির মণ্ডপ। 2022 সালে এই পুজো বন্ধ করে দিতে হয়েছিল পুলিশকে। বুর্জ খলিফা করে লোক টানতে গিয়ে দেখা দিয়েছিল বিপত্তি। লেজারের আলো নিয়ে আপত্তি তুলেছিল বিমানবন্দর কর্তৃপক্ষ। তাই এবার আগাম সতর্ক শ্রীভূমি স্পোর্টিং ক্লাব।